আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি কাতলা মাছ দিয়ে আলুর ঝোল রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি এক কিলো মতন কাতলা মাছ নিয়েছি। তো ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের একটা আলু। তো আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি। তো মাছের মধ্যে ওয়ান থার্ড স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হলুদের গুঁড়া। তো দেখুন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করার পর আমি দেখে দিচ্ছি, দেখুন হয়ে গেছে। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ মাছগুলো দেয়া হয়ে গেছে। কিছুক্ষণ পর মাছগুলো উল্টে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো সম্পূর্ণ মাছগুলো আমি উল্টে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ মতন হলুদের গুঁড়া আর এক চিমটে পরিমাণ মতন লবণ। তো আলুর সঙ্গে দিলে আলুর কালার আসে বা দেখতে ভালো লাগে। তো আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। দেখুন আমি উল্টে দিচ্ছি। তো প্রায় আলু ভাজা হয়ে এসেছে। তো এবার আমি একে একে তুলে নিচ্ছি। ওই প্যানের মধ্যে এক চিমটে পরিমাণ মতো কালো জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখুন ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওর মধ্যে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি এক টেবিল স্পুন পেঁয়াজ পেস্ট, আর দিচ্ছি এক টেবিল স্পুন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন আদা পেস্ট, আর এখানে দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়া, আর পরিমাণ মতন লবণ। তো প্রথমে আমি মাছের মধ্যে আলুর মধ্যে দিয়েছিলাম বলে অল্প পরিমাণ মতন দিয়েছি। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলাটাকে ভালো করে কষে নেব। তো দেখুন মশলাগুলো ফুটে উঠেছে। এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার সঙ্গে কষে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এক মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো গলে গেছে। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে দু কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। তো জলটা ফুটে উঠলে ওর মধ্যে একে একে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন মাছ ভাজাগুলো দেওয়া হয়ে গেছে, গ্রেভি ফুটে উঠেছে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তিনটে মতন, আর দিয়ে দিচ্ছি গরম মশলা।
আর উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো খেতে দারুণ লাগে। রান্নাটা হয়ে গেছে, তো গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি পরিবেশন করব কাতলা মাছ দিয়ে আলুর ঝোল। তো গরম গরম ভাতে দারুণ লাগে। এই রেসিপিটা একবার না খেলে বুঝতে পারবেন না এত স্বাদ। দেখতেই বা কত সুন্দর লাগছে, তো খেতেই বা কত মজা লাগবে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।